হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা চলে এসেছি ক্লাস 10-এর second unit test life science suggestion নিয়ে। অনেকে বলছিল দাদা লাইফ সায়েন্স সাজেশনটা দিন, লাইফ সায়েন্সটা সাজেশনটা দিন, আমাদের খুব দরকার, এত প্রশ্ন 2, 3, 5 মার্কসের, তা কীভাবে আমরা এত প্রশ্ন এত কম সময়ে পড়বো? তো আপনি একটু ব্যবস্থা করে অল্প কিছু প্রশ্ন সাজেস্ট করে দিন, যে প্রশ্নগুলো পড়লেই পরীক্ষায় মোটামুটি কমন পাবো এবং একটা ভালো রেজাল্ট হবে। তো তাদের কথা মাথায় রেখেই আজকে আমার লাইফ সায়েন্স সাজেশন। তো লাইফ সায়েন্স সাজেশনে তোমাদের সবার প্রথম যে কথাটা বলবো, 1 মার্কসের যে কোশ্চেন, সেই কোশ্চেনগুলোর জন্য তোমরা তোমাদের যে পাঠ্য বইটা রয়েছে, আর যদি সাঁতরার বইটা হয় তাহলে খুবই ভালো, সেই সাঁতরার বই থেকে অনুশীলনীর সমস্ত 1 মার্কসের প্রশ্নগুলো করে যাও। তোমাদের আজকে বলে দিলাম 100% গ্যারান্টি, ওখান থেকে 1 মার্কসের যে প্রশ্ন সেগুলো সেকেন্ড ইউনিট টেস্টে সব কমন পাবে। শুধু তোমরা যে সাঁতরার বই তার অনুশীলনীর 1 মার্কসের কোশ্চেনগুলো করে চলে যাও, তাহলে ওখান থেকে শর্ট কোশ্চেন 100% কমন। আর 2, 3 আর 5 মার্কসের কোশ্চেনের জন্য আমি তোমাদের জন্য সাজেস্টিক সামান্য কয়েকটা কোশ্চেন করেছি, বেশি কোশ্চেন না, মাত্র কয়েকটা কোশ্চেন করলেই তোমরা সব কমন পাবে। তো চলো সময় নষ্ট করবো না, দ্রুত তোমাদের সাজেশনটা দিয়ে দিই। ম্যাক্সিমাম স্কুলে যেটা রয়েছে, প্রথমেই রয়েছে জনন। জনন থেকে রয়েছে জনন, বংশগতি এবং অভিব্যক্তি, অভিযোজন, এই তিনটে চ্যাপ্টার রয়েছে। তো এই তিনটে চ্যাপ্টারে তোমাদের সাজেশন দেবো। তো জনন চ্যাপ্টারের প্রথম প্রশ্ন, জননের প্রয়োজনীয়তা বা গুরুত্ব লেখো। তোমাদের দেখো পাশে 53 লেখা আছে, এটা হচ্ছে পেজ নাম্বার। তোমাদের সাঁতরার বই যাদের আছে তাদের দেখবে 53 পেজে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে, তোমাদের খোঁজার জন্য সময়ও নষ্ট করতে হবে না। নেক্সট প্রশ্ন, জননের পদ্ধতি কয় প্রকার ও কি কি, এদের মধ্যে পার্থক্য লেখো, এটাও 53 পেজে পেয়ে যাবে। আচ্ছা, এই প্রশ্নটা তোমরা এইভাবে না দিয়েও পরীক্ষায় এভাবেও দিতে পারে, অথবা অযৌন জনন যৌন জননের মধ্যে পার্থক্য লেখো। 3 নম্বর প্রশ্ন চলে আসি, মাইক্রো প্রপাগেশন কাকে বলে, এর দুটি সুবিধা লেখো এবং এর ধাপগুলি লেখো, এটা 57 পেজে তোমরা পেয়ে যাবে। তারপরেই চলে আসি, জনুক্রম কি, ফানের জনুক্রমের চিত্র অঙ্কন করে সংক্ষিপ্ত ব্যাখ্যা করো। এই প্রশ্নটা তোমরা ডবল স্টার দিয়ে নাও, কারণ এই প্রশ্নটা আসবে 100% গ্যারান্টি। তারপরে চলে আসবো পরবর্তী প্রশ্ন, জনুক্রম কি, ফানের জনুক্রম, এটা তোমরা ডবল স্টার দিয়ে নাও, বারবার বলছি। নেক্সট প্রশ্ন আমরা চলে আসি, নেক্সট প্রশ্ন চলে আসবো, পরাগযোগ বা পলিনেশন কি, এটি কয় প্রকার ও কি কি, এদের মধ্যে পার্থক্য লেখো। এটা 59 পেজে আছে, তোমরা এই প্রশ্নটা করবে, খুব important প্রশ্ন। তারপরের প্রশ্ন, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের সুবিধা ও অসুবিধা লেখো, এটা তোমরা পেয়ে যাবে 60 পেজে, ঠিক আছে, সাঁতরার বইয়ের 60 পেজে তোমরা পেয়ে যাবে। নেক্সট প্রশ্ন, মানব বিকাশের বিভিন্ন দশাগুলি, আচ্ছা এখানে দর্শন আছে, এটা হবে দশা, ঠিক আছে, তোমাদের স্পেলিংটা লিখে দিচ্ছি, দশা।
দশাগুলির নাম এবং তাদের সংক্ষিপ্ত বর্ণনা দাও। এটা হচ্ছে 64 পেজে। জননে এত প্রশ্ন আছে, কিন্তু তোমাদের সাজেস্টিক মাত্র 7টা প্রশ্ন দিয়েছি। এই 7টা প্রশ্ন পড়ে যাও, তোমরা 2, 3 আর 5 মার্কসের কোশ্চেন সব কমন পাবে। এবার অনেকের প্রশ্ন আসবে, দাদা 5 মার্কসের কোশ্চেন কিভাবে আসবে? তো 5 মার্কসের কোশ্চেন তো ডাইরেক্ট আসবে না বাবু, 5 মার্কসটাকে এরকমভাবে আসবে 3 + 2 = 5, মানে তোমাদের 3 নম্বর 2 নম্বর যোগ করে 5 নম্বরে আসবে। অ্যাকচুয়ালি পুরো একদম 5 মার্কসের কোশ্চেন, শুধুমাত্র চিত্র আসবে, বাদ বাকি কোনো কোশ্চেন একেবারে ডাইরেক্ট 5 মার্কসের আসবে না। তো নেক্সট চলে আসবো বংশগতি চ্যাপ্টার। বংশগতি চ্যাপ্টারে যে প্রশ্নগুলো আছে, প্রথমে হচ্ছে টিকা লেখো। টিকা লেখো বলতে এইটা তোমাদের সংজ্ঞা হিসেবেও আসতে পারে, আর এটার বিষয়ে কোনো সংক্ষিপ্ত প্রশ্নও দিতে পারে, বা 2 মার্কসের কোনো কোশ্চেন আসতে পারে। তাই এই পয়েন্টগুলো বা এই কোশ্চেনগুলো খুব ভালো করে পড়ো। টিকা আকারে পড়তে দেওয়ার মানে হচ্ছে এই বিষয়গুলো ভালো করে জেনে রেখো, কারণ এখান থেকে যে প্রশ্নই আসুক না কেন তোমরা যাতে ভালো করে পারো। চলে আসবো অ্যালিল, এক সংকর জনন ও দ্বিসংকর জনন, প্রকট বৈশিষ্ট্য, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, ফিনোটাইপ অনুপাত আর জিনোটাইপ অনুপাত। তোমরা ভালো করে 70 থেকে 72 পেজ, এই দুটো পেজ ভালো করে যদি তোমরা পড়ো, প্রচুর শর্ট কোশ্চেন আর 2 মার্কসের কোশ্চেন তোমরা এখান থেকে কমন পাবেই পাবে। তো প্রথম প্রশ্নটা আমি ডবল স্টার দিয়ে দিচ্ছি, ভেরি ভেরি important. নেক্সট প্রশ্ন চলে আসবো, মেন্ডেলের সাফল্য লাভের কারণ। 73 পেজে তোমরা পেয়ে যাবে। দারুণ প্রশ্ন, পরীক্ষার বহুবার স্কুলগুলোতে এসছে এবং বহু স্কুলে এসছে বলে আমরা তোমাকে এটা সাজেশন হিসেবে দিলাম। অবশ্যই এই প্রশ্নগুলো কোনোটাই মিস করবে না, আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলো নেক্সট প্রশ্নে চলে আসি। মেন্ডেলের নির্বাচিত মটর গাছের 7 জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলি কি কি? 74 পেজে পেয়ে যাবে। নেক্সট প্রশ্ন, মেন্ডেল কেন তার পরীক্ষার জন্য মটর গাছকে নির্বাচিত করেছিল বা মনোনীত করেছিল? এই প্রশ্নটা 75 পেজে পেয়ে যাবে। নেক্সট প্রশ্ন, দ্বিসংকর জনন কি? চেকার বোর্ডের সাহায্যে ব্যাখ্যা করে এর জিনোটাইপ ও ফিনোটাইপ অনুপাত কত লিখো। এই প্রশ্নটা তোমরা পারলে 3টে স্টার দিয়ে দাও, প্রত্যেকটা স্কুলে আসবেই আসবে। নেক্সট প্রশ্ন, মেন্ডেলের বংশগতির সূত্র দুটি বিবৃত করো। ঠিক আছে, এই দুটো সূত্র তোমরা 80 পেজ এবং 81 পেজ, 80 এবং 81 পেজে তোমরা এটা পেয়ে যাবে কনফার্ম। ঠিক আছে, তোমাদের যারা সাতটার বই ইউজ করো। ঠিক আছে, নেক্সট, মানুষের লিঙ্গ নির্ধারণে কার ভূমিকা সবচেয়ে বেশি এবং কেন তা ব্যাখ্যা সহ লেখো। এই প্রশ্নটা তোমাদের একটু ঘুরিয়ে ফিরিয়ে আসুক আর যাই আসুক না কেন, এই প্রশ্নটাও আসবে, 3টে স্টার নিয়ে নাও। এবং এটা আর একটা ভাবেও আসে অথবা দিয়ে, লিঙ্গ নির্ধারণে পিতা নাকি মাতার ভূমিকা সর্বাধিক? এই প্রশ্নটা কিন্তু প্রত্যেকটা স্কুলেই আসে এবং ঘুরিয়ে ফিরিয়ে আসে, তাই জন্য এই কোশ্চেনটা অবশ্যই মিস করবে না। এটা তোমরা 83 পেজে পেয়ে যাবে সাতটার বইয়ে। নেক্সট প্রশ্নে চলে আসি, হিমোফিলিয়া রোগের প্রকার, কারণ, লক্ষণ ও উত্তরাধিকার লেখো। 85 পেজে আছে। এখানে 4টে কোশ্চেন তোমাদের আসবে না, যে কোনো একটা কি দুটো আসবে, কিন্তু কোনটা আসবে সেটা তো বলা মুশকিল। তাই জন্য আমি চাইছি যাতে কোনোভাবে নাম্বার মিস না হয়, তাই 4টেই তোমরা ভালো করে দেখে রেখো। খুব ইজি জিনিস, একবার বুঝে পড়লেই আরামসে হয়ে যাবে। ঠিক আছে, নেক্সট, বর্ণান্ধতার কারণ, লক্ষণ ও উত্তরাধিকার লেখো। 85 আর 86 পেজে পেয়ে যাবে।
যেভাবে হিমোফিলিয়ার কথা বললাম, বর্ণান্ধতাও তোমাদের 9 কারণ আসবে, 9 লক্ষণ আসবে, 9 উত্তরাধিকার আসবে, কিন্তু পুরো তিনটে কোশ্চেন একসাথে কিন্তু দেবে না, কিন্তু আমাদের সবগুলোই দেখে রাখতে হবে। তবে 8 নম্বর কোশ্চেন আর 9 নম্বর কোশ্চেনটা কিন্তু কেউ মিস করো না, পরীক্ষা এখান থেকে একটা কমন পাবেই, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, চেকার বোর্ডের সাহায্যে দেখাও যে একজন স্বাভাবিক পুরুষ, চেকার বোর্ডের সাহায্যে দেখাও যে একজন স্বাভাবিক পুরুষ ও একজন বর্ণান্ধতা বাহক মহিলার সন্তান কিরূপ হবে, ঠিক আছে। এটা 86 পেজে পাবে বাবু, এই কোশ্চেন মিস করো না, এরকম কোশ্চেন আসবেই আসবে। পরীক্ষা দিয়ে এসে তুমি আমাকে বলবে যে কোশ্চেন কেমন কমন এসছে। নেক্সট প্রশ্ন, থ্যালাসেমিয়া প্রতিরোধে জেনেটিক কাউন্সিলিং এর ভূমিকা লেখো, 86 পেজ, এটাকেও ট্রিপল স্টার দিয়ে দাও, এই কোশ্চেনটা আসবেই আসবে। তোমাদের ম্যাক্সিমাম স্কুলে এই কোশ্চেনটা সেকেন্ড ইউনিট টেস্টে আসে। আর এইগুলো যদি পড়ে রাখো 2, 3 আর 5 মার্কসের কোশ্চেন তো পারবেই পারবে, এবং এর ভেতর থেকে যদি 1 মার্কসের কোনো কোশ্চেন আসে তোমরা একদম ঝড়ের গতিতে উড়িয়ে দেবে, ঠিক আছে। তো চলো নেক্সট প্রশ্নে চলে আসি। নেক্সট অভিব্যক্তি ও অভিযোজন চ্যাপ্টার, ঠিক আছে। মানে তোমরা ভাবো বংশগতি চ্যাপ্টারটায় এত প্রশ্ন আছে, আর আমি মাত্র সাজেস্টিক মাত্র তোমাদের 10 থেকে 11টা প্রশ্ন দিয়েছি। তোমরা এই 10 থেকে 11টা প্রশ্ন পড়ে যাও, যদি 2 আর 3 মার্কসের ম্যাক্সিমাম কোশ্চেন না কমন পেয়ে থাকো তাহলে আমাকে বলবে। দেখো যাদের এখনও পড়া হয়ে ওঠেনি কিছুই, কি এত কিছু তো পড়া এই কদিনে সম্ভব না, তাদের জন্য বলছি এই সাজেশনটাকে তোমরা খালি জলের মতো মুখস্থ করে যাও, তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের রেজাল্ট খারাপ হবে না, আমি গ্যারান্টি থাকলাম, ঠিক আছে। এটা হলো বংশগতি চ্যাপ্টার। দেন চলে আসবো অভিব্যক্তি অভিযোজন। প্রচুর প্রশ্ন আছে এই চ্যাপ্টার থেকে, তো যে কটা সাজেস্টিক বলে দিচ্ছি সে কটা করে চলে যাও। আমি যখন বলি সেই কোশ্চেন কমন কতটা আছে তোমরা আগের ভিডিওগুলোও দেখেছো। প্রথম প্রশ্ন চলে আসবো, ল্যামার্কের মতবাদের সপক্ষে ও বিপক্ষে উদাহরণ দাও। ল্যামার্কের ত্রুটি বা নয়া ল্যামার্কবাদ কি? এটা হচ্ছে ত্রুটি হবে, ঠিক আছে, ত্রুটি। ভালো করে শুনবে কোশ্চেনগুলো, ভালো করে আরেকবার বলছি। ল্যামার্কের মতবাদের সপক্ষে ও বিপক্ষে উদাহরণ দাও। তোমাদের প্রশ্ন এটুকু আসতে পারে, তোমাদের প্রশ্ন ল্যামার্কবাদের ত্রুটি আসতে পারে বা নয়া ল্যামার্কবাদ আসতে পারে। সবকটা 96 পেজে পেয়ে যাবে। এই চারটে প্রশ্ন তোমরা পড়বে, কিন্তু পরীক্ষায় চারটে আসবে না, যে কোনো একটা আসবেই আসবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে চলে আসবো ডারউইনবাদের মতবাদগুলি ব্যাখ্যা করো, যেটা 96 পেজে পেয়ে যাবে, খুব ভালো important একটা প্রশ্ন। তারপরে নয়া ডারউইনবাদ ও ডারউইনবাদের ত্রুটিগুলি লেখো, ডারউইনবাদের ত্রুটিগুলি লেখো। এখানে প্রিন্টিং মিস্টেক আছে, একটুখানি ঠিক করে নেবে। এটাও 98 পেজে পেয়ে যাবে। তো সুতরাং আমি যে বলছি 1 2 3, এই 1 2 3 ভালো করে শুনবে, হ্যাঁ 1 2 3, এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসবেই আসবে। তো তিনটে প্রশ্ন খুব ভালো করে পড়বে। নেক্সট প্রশ্ন চলে আসবো, ল্যামার্কবাদ ও ডারউইনবাদের পার্থক্য লেখো, খুব important প্রশ্ন, 99 পেজে পেয়ে যাবে, ঠিক আছে, খুব ভালো করে পড়ো। তারপরে সমসংস্থ অঙ্গ ও সমবৃত্তি অঙ্গ কি কাকে বলে, 101 পেজে পেয়ে যাবে প্রশ্নটা, দারুণ প্রশ্ন, important প্রশ্ন। নেক্সট প্রশ্ন, মেরুদণ্ডী প্রাণীর হৃৎপিণ্ডের গঠনগুলি সম্পর্কে সংক্ষিপ্ত ব্যাখ্যা করো, এটা 6 নম্বর প্রশ্ন। এটাকে আমি দেখো 103 পেজে পেয়ে যাবে, আমি এটার পাশে 3টে স্টার দিয়ে দিলাম, কারণ এটা তোমাদের পরীক্ষায় আসবেই আসবে। এরপরে চলে আসবো টিকা লেখো, 7 নম্বর কোশ্চেন। যেভাবে তোমাদের বলেছিলাম টিকার থেকে তোমরা সুবিধা অসুবিধা বৈশিষ্ট্য যাই দিক না কেন পেরে যাবে, তাই জন্য এগুলো আমি টিকা আকারে পড়ে রাখতে বলবো। তো প্রথমেই চলে আসবো ভেনাস হৃৎপিণ্ড, ভেনাস হৃৎপিণ্ড, দ্বিচক্রী হৃৎপিণ্ড, মিসিং লিঙ্ক, জীবন্ত জীবাশ্ম, কোয়াসারভেট, প্রোটোবায়ন্ট বা প্রোটোসেল, নিষ্ক্রিয় অঙ্গ। এই টিকাগুলো কিন্তু খুব মন দিয়ে পড়বে এবং ভালো করে পড়বে, ঠিক আছে। আচ্ছা, এই 8 নম্বর কোশ্চেনটাকে তোমরা 3টে না ভালোবেসে 4টে স্টার দিয়ে দাও। দাদা কেন এতই important? ইয়েস, এই 8 নম্বর কোশ্চেন থেকে যে কটা কোশ্চেন তোমরা কমন পাবে, তোমরা পরীক্ষা দিয়ে এসে আমাকে বলবে। অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো, ক্যাকটাসের পাতার, রুই মাছের পটকার, পায়রার বায়ুথলি, সুন্দরী গাছের শ্বাসমূল ঠেসমূল, এই 4টে প্রশ্ন। আর একটা আছে উটের অতিরিক্ত জল সংরক্ষণের জন্য উটের কুচ। এই 5টা কোশ্চেন থেকে যদি একটা প্রশ্ন না কমন আসে আমি ভিডিও ডিলিট করে দেবো। তোমরা পরীক্ষা দিয়ে এসে আমাকে বলবে যে দাদা একটা না একটা কোশ্চেন আমরা এখান থেকে পেয়েছি। নয় ক্যাকটাসের পাতার দেবে বৈশিষ্ট্য অভিযোজনগত, নয় রুই মাছের পটকার দেবে, নয় বায়ুথলি দেবে পায়রার, নয় সুন্দরী গাছের শ্বাসমূল ঠেসমূল, আর নয় উটের অতিরিক্ত জল সংরক্ষণের জন্য উটের কুচ, ঠিক আছে। দেন পরের কোশ্চেন, উটের লোহিত রক্তকণিকার প্রশ্নটা বলে দিই আরেকবার। উটের লোহিত রক্তকণিকার আরবিসি অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো, 107 পেজে পেয়ে যাবে, ভেরি ভেরি important একটা প্রশ্ন। এরপরে চলে আসবো মৌমাছির বার্তা আদান প্রদান কৌশল সংক্ষেপে লেখো, 107 পেজ। তোমরা এখান থেকে মৌমাছির যে ওয়াকটেল নৃত্য আছে, ওয়াগেল নৃত্য আছে, এইগুলো খুব ভালো করে দেখবে, এইখান থেকে তোমাদের আসবেই আসবে। আরেকবার বলছি, মৌমাছির বার্তা আদান প্রদান কৌশল সংক্ষেপে লেখো, 107 পেজে, এখান থেকে প্রশ্ন আসবেই আসবে, ঠিক আছে, বোঝাতে পারলাম? মৌমাছির ওয়াগেল নৃত্য যেটা, সেই কোশ্চেনটা আসবেই আসবে। নেক্সট আর কিছুই নেই আমাদের, এখানেই আমাদের সাজেশন শেষ করলাম। সবাইকে thank you ভিডিওটা দেখার জন্য। আর যারা এখনও চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করোনি, আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও। আর তোমরা যারা যারা ফিজিক্যাল সায়েন্সের সাজেশন চাইছো তারা একবার কমেন্টে এসে বলো দাদা ফিজিক্যাল সায়েন্সের সাজেশন লাগবে। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে এই সাজেশন ফলো করে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা দেবে এবং পরীক্ষা দিয়ে কারা কতটা সাজেশন কমন পেলে এবং কারা কতটা উপকৃত হলে সেটা তোমরা অবশ্যই পরীক্ষা দিয়ে এসে জানাবে, ঠিক আছে। তো class 10 second unit test life science suggestion আজকে দিয়ে দিলাম। সবাইকে thank you. যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো আর যারা এখনও করোনি প্লিজ করে দিও, ঠিক আছে, নাহলে তোমরাই কিন্তু সাজেশন মিস করবে। চলো দেখা হবে নতুন ভিডিওর সাথে, টাটা, সবাই ভালো থেকো আর ভালো করে পরীক্ষা দিও, অল the best সবাইকে, চলো টাটা।